এই গানটা শুনলেই টিভির সামনে হাজির হয়ে বসে যাওয়া এবং লোডশেডিংয়ে মুখ ভার করে বসে থাকা আমরাই হয়তো শেষ জেনারেশন। সাদা কালো বলে একটা টিভি ছিল, তা হয়তো আগামী প্রজন্ম জানবেই না কখনো। মারা গেছেন আইয়ুব বাচ্চু, মাইকেল জ্যাকসনও অনেকদিন হলো পৃথিবীতে নেই। আর কোনো নতুন ফানি ভিডিও বানাবেন না মিস্টার বিন। নতুন প্রজন্ম হয়তো জানবেই না কথা না শুনেও প্রাণ খুলে হাসা যায়।
পুরানো সেই
শুক্রবার মানেই বাংলা সিনেমা দেখার কথা মনে পড়লে এখন হাস্যকর লাগতেই পারে অনেকের কাছে। একটিমাত্র টিভি, আর সেই টিভি দেখতে ঘর ভর্তি মানুষ। সবাই মিলেও যে একটা সিনেমা দেখা যায় তা হয়তো বুঝবেই না নতুন প্রজন্ম। হয়তো মিনা মিঠুও বড় হয়ে গেছে এতদিনে। দারুণ দারুণ গল্পে তাদের প্রতিবাদী কণ্ঠ এখন আর দেখা যায় না টিভির পর্দায়। সিসিমপুরের কথা কজনই বা জানে এই প্রজন্মের। চায়ের দোকানে একগাদা মানুষ, নদীতে দল বেঁধে গোসল কিছুই পাবে না। ভাই বোন এখন যে যার মতো থাকে। আনন্দ কিংবা মারামারি কোনোটাই এখন আর আগের মতো হয় না। মায়ের চুলার পাশে বসে পিঠা খাওয়া এখন আর হয় না। দল বেঁধে চড়ুই ভাতির আয়োজন, কলাপাতা দিয়ে দোকান বানানো কিংবা নারকেল পাতা দিয়েও যে চশমা ঘড়ি বানানো যায়, এখনকার প্রজন্ম এসব জানেই না। আক্ষরিক অর্থে এই পৃথিবীর সব থেকে ভাগ্যবান জেনারেশন আমরাই, যারা 90-এর মাঝামাঝি থেকে 2005-6 অবধি শৈশব কাটিয়েছি। আমাদের সময় এমন একটা ঘড়ি ছিল যেটা হাতে দিয়েও গোসল করা যেত। পেঁপের ডাঁটি দিয়েও যে টিউবওয়েল বানানো যায় তা এখনকার জেনারেশনের কজনই জানে। হারিকেন কিংবা মোমবাতি ছিল পড়ার জন্য একমাত্র আলোর ব্যবস্থা। এখনকার প্রজন্ম তা হয়তো জানেই না। সন্ধ্যা নামলে উঠানে বড় আসন পেতে পরিবারের সবাই মিলে দাদা দাদি কিংবা নানা নানির মুখে হাজারো গল্প শোনা আর আকাশের চাঁদ তারা দেখা এখনকার জেনারেশনের কতজনের ভাগ্যে জোটে। সালমান শাহ আর কখনো বাংলা সিনেমায় আসবেন না। রাজ্জাক, রাজীব, হুমায়ুন ফরিদি সহ সবার অভিনয় কি অসাধারণ ছিল। টেলিসামাদ দিলদাররা তো অনেক আগেই চলে গেছেন। আমরাই হয়তো শেষ জেনারেশন যারা মাঠে খেলতে বল কেনার জন্য সবাই মিলে টাকা জমাতাম। একটা ব্যাট কিনতে আমাদের অনেক কষ্ট হতো। নিজের বলে কোনো মোবাইল ছিল না। তথ্য আদান প্রদানের একমাত্র মাধ্যম ছিল চিঠি। আমরাই একটা নড়বড়ে দলকে চোখের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে দেখেছি। সাকিব আল হাসান, তামিম ইকবাল, রুবেল, মাশরাফিকে দেখেছি দেশের জন্য কাঁদতে, ভাঙা হাতে লড়াই করতে।
জেমস, আইয়ুব বাচ্চু, শিরোনামহীন, মাইলসের সবচেয়ে ভালো গানের সাক্ষী আমরাই। আসিফের ও প্রিয়া গান, জেমসের রাতের তারা, বাবা কতদিন দেখিনি তোমায়, কিংবা আইয়ুব বাচ্চুর আমি কষ্ট পেতে ভালোবাসি, দুর্দান্ত সব জনপ্রিয় গানের সাক্ষী এই আমরাই।
আমি কষ্ট পেতে ভালোবাসি।
খুব সহজলভ্য ইন্টারনেট পেয়েছি আমরা, গুগল, ইউটিউব, ফেসবুক সব পেয়েছি। তবে মাসুদ রানা কি আগের মতোই লেখা হয়? কতদিন নদীতে নৌকা ভাসানো হয় না। অনেক স্মৃতি আছে আমাদের, আবেগে ভেসে যাওয়ার মতো গল্প আছে। বাবাকে যমের মতো ভয় পাওয়া শেষ জেনারেশনও হয়তো আমরাই।